ভোটার তালিকা সংশোধনের কাজে চরম অব্যবস্থা ও অতিরিক্ত কাজের চাপের প্রতিবাদে আজ পথে নামলেন রাজ্যের বুথ লেভেল অফিসার বা বিএলওরা। সোমবার বিএলও অধিকার রক্ষা মঞ্চের নেতৃত্বে কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা হয়ে সিইও দফতর পর্যন্ত মিছিল ও বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন তারা। বিএলওদের অভিযোগ, নির্বাচন কমিশনের দেওয়া সময়সীমা অত্যন্ত কম, তার উপর ডিজিটাইজেশনের কাজ করতে গিয়ে প্রতিনিয়ত সার্ভার বিভ্রাটের মুখে পড়তে হচ্ছে। ফর্ম আপলোড করতে দীর্ঘ সময় লাগছে এবং গ্রামীণ এলাকাগুলিতে ইন্টারনেটের সমস্যার কারণে কাজ করা কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাদের দাবি, অবিলম্বে কাজের সময়সীমা বাড়াতে হবে এবং পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থাও করতে হবে। আগামীকাল অর্থাৎ পঁচিশ তারিখ এই কাজের ডেডলাইন। ঠিক তার আগে আজ তড়িঘড়ি টেলিকম সংস্থাগুলির সঙ্গে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। তবে শেষ মুহূর্তে এই বৈঠকের সমস্যা কতটা সুরাহা হবে তা নিয়ে সন্দিহান ক্ষুব্ধ বিএলওরা। এই আন্দোলন ঘিরেও শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি নেতা রাহুল সিনহা এই আন্দোলনকে অযোগ্যদের অজুহাত বলে কটাক্ষ করেছেন। অন্যদিকে তৃণমূল ও বাম নেতৃত্ব কমিশনের অপরিকল্পিত সিদ্ধান্ত এবং বিএলওদের উপর অমানবিক চাপের তীব্র সমালোচনাও করেছেন। Bureau report, big news Bangla.